নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আর সকাল বললাম না, তো এখন না বিকেল, তো দেখলেই তো দুপুরবেলা না আমি তালের নোতটা না আমি ছেনে রেখে দিয়েছিলাম। আর না বিকেলবেলা বসে না আমি আটাটা মানে মাখিয়ে রেখে দিয়েছিলাম ফুলুরির জন্য, আমি গোলাটাও গুলে রেখে দিয়েছিলাম। কারণ ওই যে দোকান খুলবো না, এবার দোকান চালাতে চালাতে এইসব তো খাবার তৈরি করা যায় না। এখন বাজে 8টা, তো দোকানে না কেউ নেই। দেখো আমি এবারে তালের লুচি বানাচ্ছি, তা লুচিটা না আমি বেলে নিচ্ছি। আগে তো ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সবাইয়ের ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে না ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে তোমার দিদিভাইয়ের পাশে থেকো। আজকের ব্লগটা জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। তো এই প্রথম বছর আমি জন্মাষ্টমী পুজো পালন করব, তো জানি না কীভাবে পালন করতে হয়, তো সবাইকে জিজ্ঞাসা করেছি, যতটুকু তারা বলেছে তো সেই অনুযায়ী আমি দেখো পুজোটা পালন করে নিচ্ছি। তো ভেবেছিলাম, তো হঠাৎ করে আমি পুজোটা মানে আয়োজন শুরু করেছি। তো যতটুকু জোগাড় করতে পেরেছি তো ততটুকুই দিয়ে আমি গোপালকে সেবা দেব। তো তোমরা দেখলে প্রথমে আমি তালের লুচিটা ভেজে নিলাম। আর দেখো এখন আমি তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো এতে না লবণ দিইনি, আগে আমি মানে লবণ ছাড়া বানিয়ে নেব, তারপর আমাদের ঘরে খাওয়ার জন্য একটু লবণ তো দিতেই হবে অবশ্যই বলো। আর প্রথমে তো দেখলে আমি মানে পায়েসটা তো বানিয়ে নিলাম, তো 100 গ্রাম চালের পায়েস বানালাম, তো হয়ে যাবে মোটামুটি। তো গোপালকে তো দেবো, আর ছোটো ছোটো বাচ্চাদের সকালবেলা দেবো। তো এই পুজোটা আমি মানে ভেবে আছি যে 12টার পরেই পুজোটা আমি শুরু করব। এখন থেকে আমি খাবার দাবারগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো দেখো ফুলুরিগুলো কত সুন্দর হয়েছে, ফুলুরি বা তালের বড়া তো কি সুন্দর লাল লাল। আর দেখলে তো কত ছোট ছোট করে দিয়েছি, কত সুন্দর ফুলেছে। তো ভীষণই খুব ভালো খেতে হবে মনে হচ্ছে, তো জানি না এখন কেমন খেতে হয়, ভালো মিষ্টিও হবে, আমি অনেক চিনি দিয়েছি। আজকে জানো তো বন্ধুরা, অন্য সময় না আমাদের বাড়িতে অনেক তাল থাকে, আজকের এই একটা পুজোর জন্য আমি তাল খুঁজে খুঁজে পাইনি জানো তো। তো তালটা না একদম ছোট ছোট, এক আঁটে মানে এক আঁটি করে তাল, তো সেই তালের নোত আমি ছেনে বের করেছি। আর দেখো তোমাদের দাদা ভাই এক্ষুনি চলে এসছে, তো ও এসেছে খুবই ভালো, কারণ দোকানে তো একটা দুটো করে লোক আসছে, ওদেরকেও মানে যে সব জিনিসপত্রগুলো চাইছে ওদেরকেও তো দিতে হবে বলো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লুচিও হয়ে গিয়েছে, আলু ভাজাও হয়ে গিয়েছে, পায়েসও হয়ে গিয়েছে, আর ফুলুরিটাও ভাজা হয়ে গিয়েছে। এবার না আমি একটু খিচুড়ি বানাবো, তো তার জন্যে না আমি চাল আর মুগের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের দাদাভাই আমাকে 250 গ্রাম গোবিন্দভোগ চাল এনে দিয়েছিল না, তো সেই গোবিন্দভোগ চালের পায়েসটা বানাবো। তো দেখো ছোট্ট হাঁড়িতে করে বসিয়েছি। তো এই হাঁড়িটা না একদম নিরামিষ হাঁড়ি, তো শুধুমাত্র আমার রাজস্বী সোনার জন্য, মানে একটু যখন ও ছোটো ছিল না জল গরম করতাম, তো এছাড়া আমি এই হাঁড়িটা কোনো কাজে ব্যবহার তো করিনি। তো তাই ভাবলাম আজকে গোপালের জন্য আমি ভোগটা বানিয়ে নিই। তো দেখো খিচুড়িটা হচ্ছে, তো খিচুড়িটা ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে, ওর মধ্যে একটু আমি ফোড়ন দিয়ে দেবো, তো দিলে কমপ্লিট হয়ে যাবে। আর তারপর আমি মানে দেখো গোপালকে আমি দেখো ভালো করে সাজিয়ে গুছিয়ে দিলাম। তো এই টুলটার মধ্যে আমি গোপালকে বসিয়েছি, আর আমি মালা আর দেখো এগুলো সব কিনেছি। তো 20 টাকার ফুল কিনেছি আজকে, না মালা না 7 টাকা করে পিস নিয়েছে, অন্যদিন মালা 5 টাকা করে নিয়ে আয়। তো দেখো বন্ধুরা আমি কিভাবে সাজিয়েছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো তারপর আমার সোনামাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এটা না গ্রাউন্ড, আমি সামনের বছর দুর্গাপুজোর সময় ওকে আমি কিনে দিয়েছিলাম। তো এতটা বড় ছিল ওর না একদম মানে ঢাকা পড়ে যাচ্ছিলো। তো দেখো এবছর আমার সোনামার একদম মানে গাউনটা দেখো হয়ে গিয়েছে, একটু বড় আছে, তো তাতে কি হয়েছে, তবু ওকে আমি পরিয়ে দিলাম। তো একদমই নতুন। তো সোনামাকে আমি একটু রাধা সাজিয়ে দিচ্ছি। রাধা বলতে তো আমি তেমন কিছু সাজের জিনিস নেই। তো আমি দেখো এগুলো পাউডার জানো তো, আমি একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম, আর এই দেখো আমি সিঁদুর দিয়ে বানিয়ে দিচ্ছি। তো আমার এছাড়া অন্য কিছু তো আর ছিল না, তো কি করব বলো বন্ধুরা। দেখো তো সোনামাকে কত সুন্দর লাগছে, আমি সাজিয়ে দিচ্ছি। আর আমি দেখো তৈরি হয়ে গিয়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। ভালো লাগলে দেখো আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো সামান্য একটা শাড়ি আর এই সামান্য কিছু একটু সাজলাম, তো তেমন কিছু তো সাজের জিনিস আমার নেই বলতে তো চলে। তো দেখো মানে গোপালকে আমি প্রথমেই দেখো সেবাটা দিয়ে দিয়েছিলাম। আর এবার আমি দেখো একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এখন বাজে 11টা, তো এখনও দিয়ে দিচ্ছি, আবার যখন 12টা বাজবে তখন আর একবারও দেবো। তো তোমাদের দাদাভাইও বসে আছে, তো ও বলছে খুব ভালো লাগছে। এই বিয়ের প্রথম মানে 7 বছর পরেই প্রথম আমি জন্মাষ্টমী পুজো পালন করছি, খুবই ভালো লাগছে। এর আগে আমি জানো তো করতে পারিনি আমাদের বাড়ির চাপের জন্য। তো আমাদের বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, তো আমাদের বাড়িতে না এইসব পূজা অর্চনা মানে কেউ করে না, তো আমি কোনো দিন দেখিও নি জানো তো বন্ধুরা। আর সব সময় মানে একটা খারাপ মানে সবাইয়ের মনোভাব থাকে, তো এর জন্য না আমি পুজোটা করিনি। আমার খুব ইচ্ছা জানো, এখন আমার নতুন ঘর হয়েছে, আমি সেই ঘরের মধ্যে আমি দেখো আমার ইচ্ছা অনুযায়ী আমি মানে যেটা ইচ্ছা হবে সেই অনুযায়ী আমি সেটা করতে পারবো। তো দেখো কেউ আমাকে মানে বলার কেউ নেই, আমার ছোটোখাটো ঘরে আমি খুবই ভালো আছি, খুবই সুখে আছি। তো পুজোটা করতে পেরে না আজকের আমার মানে আত্মা খুবই শান্তি পাচ্ছে। তো তোমাদের দাদাভাইও বলছে তো খুব ভালো লাগছে এই পূজাটা প্রথমবার হচ্ছে আমাদের বাড়িতে, ছোটোবেলা থেকে আমি দেখে আসছি কেউ করেনি। তো ও আমাকে বলছে, জানো তো বন্ধুরা। আর ও আমার সাথে জেগে আছে। দেখো সারাদিন খাটাখাটনির পরও তোমাদের দাদাভাই আমার পাশে বসেও আছে, ভিডিও বানিয়ে দিচ্ছে, আমার সাথে গল্প করছে। তো খুবই ভালো লাগছে, তিনজনে একসাথে একই সময় মানে সময় কাটাচ্ছি। তো কোনো দিন যেন তো এইভাবে মানে সময় কাটাইনি। তো সোনামাও বসে আছে, সোনামাও মানে খুবই মজা করছে, আনন্দ করছে। ও অনেকক্ষণ ধরে বলছে, তো ও তো বলতে পারছে না এটা গোপাল, ও বলছে ছোটো ঠাকুরের আজকে জন্মদিন মা, তুমি কেক বানাবে না, কেক বানাবে না? আমি বলি কেক দিতে নেই মা, তো পায়েস বানিয়ে দিয়েছি। তো ভীষণই খুশি জানো তো। তো দেখো গোপালকে আমি একটু লাড্ডু খাইয়ে দিচ্ছি। তো দেখো আমি গোপালের জন্য যে জলের গ্লাস বার করেছি, তো নতুনই ওগুলো সব একদম তোলা ছিল, আমি একদম ব্যবহার করিনি। তো সোনামাদিকে বলছি আমি ওই গ্লাসে জল খাবো, তো ওকে অনেক বোঝালাম। তো দেখো এই গ্লাসে জল খেতে নেই, তো গোপাল খাবে জানো, ও কিছুতেই মানে শুনছে না, ও তো ছোটো, ও অত জানে না জানো তো বন্ধুরা। দেখো রাগ করেও শুয়ে পড়েছে।
নমস্কার বন্ধুরা, তো এখন বাজে না 12টা, 2 মিনিট বাকি আছে। তো আমরা এখনো জেগে বসে আছি, কখন 12টা বাজবে আর আমি গোপালকে খাওয়াবো। তো দেখো আমাদের পরিবারের সবাই বসে আছে। তো দেখো তোমাদের দাদাভাই বসে আছে, রাজস্বী সোনা দেখতে পাচ্ছ এখনো জেগে আছে। ওকে আমি দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যাতে ও মানে রাত্রি পর্যন্ত জেগে থাকতে পারে। তো আমরা এখনো অপেক্ষা করছি। এই ঠাকুরকে মানে ভোগটা দিয়ে দিয়েছিলাম, তো সব কিছু জোগাড় করে দিয়ে দিয়েছিলাম। আর এখনো পর্যন্ত আমরা জেগে বসে আছি কখন 12টা বাজবে আর তারপরে আমি গোপালকে মানে যে আসল যে মানে পায়েসটা খাওয়াতে পারবো। তো দেখো সবাই অপেক্ষা করে আছি কখন সময় হবে। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো 12টা না বেজে গিয়েছে। তো 12টার পরে দেখো এই পুজোটা আমি সম্পূর্ণ করে নিলাম। তো আমি, তোমাদের দাদা ভাই, রাজস্বী সোনা সবাই মিলে এই পুজোটা মানে সম্পূর্ণ করলাম। তো তোমাদের এই পুজোটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি বারবার বলছি। তো অনেক বোনেরা, অনেক দিদিরা আমার ভিডিওতে, রিলস ভিডিওতে অনেক দিদিভাই আমাকে কমেন্ট করছো, তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে থেকো দয়া করে, জানো তো।
তো দেখো, আমি ঠাকুরের কাছে কান নাক মলা খেয়ে বলছি যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও আর আমাদের পাশে থেকো, আমি যেন প্রত্যেক বছর এইভাবে জন্মাষ্টমী পুজো পালন করতে পারি। তো বাবার কাছে আমি এটা চাইলাম। তো দেখো, আমার এই ছোট্ট গোপালকে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। তো দেখো, প্রদীপের তেলটা শেষ হয়ে এসছে, তোমাদের দাদাভাইকে বলবো একটু তেল দেওয়ার জন্য। তো দেখো, তারপর পুজো সম্পূর্ণ করার পর তো আমরা দেখো একটু খিচুড়ি ভোগ, একটু প্রসাদ খেয়ে নেবো, আর সকালবেলা ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে দেবো। তো দেখো, আমি মানে খাওয়া দাওয়া করছি, রাজস্বী সোনা খাওয়া দাওয়া করছি। এখন বাজে 12:30। জানো তো বন্ধুরা, আমার সোনা মা জেগে আছে, তোমাদের দাদাভাইও জেগে আছে। তো টাটা, বাই বাই, পরের ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো।